এটা হচ্ছে আপনার দুইশো কেজি। এটার মধ্যে দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে আপনার হ্যাঁ তোড়া দেখেন, এটা সম্পূর্ণ এরকম খোলা যাবে, একদম ফ্রেশ নতুন পড়ছে, এটা একদম নতুন পড়ছে।
দুইশো কেজি না? খুবই সুন্দর তো আসলে, মানে তোড়াটা এটা আবার জাপান মেড না?
এটা আপনার দুইশো লিটার পানি, হ্যাঁ হ্যাঁ মেড জাপান। দুই স্টার, এগুলো হচ্ছে জাপানের।
জাপান স্টার
দেখেন এগুলো, এগুলো হচ্ছে আপনার ওয়াইট টাইপের, আর এগুলো অনেক হেভি, অনেক ওজন।
হোয়াইট টাইপের
ইয়া গ্রাইন্ডিং মেশিনে এগুলো হচ্ছে পিস আট টাকা করে। আমার কাছে অনেক পিস আছে, সবগুলো ইনটেক। ফোর্ড কোম্পানির যে গাড়ির কোম্পানি আছে ওই ফোর্ড কোম্পানির এখানে লেখা আছে, এটা একদম সম্পূর্ণ, এগুলো সম্পূর্ণ ইনটেক, ব্যবহার হয় নাই, প্যাকেট সহ আছে। এগুলো নিলে পিস পড়বে যে আপনার বিশ টাকা করে।
বিশ টাকা করে,
আমার এগুলো রাতে চলে, মানে অন্ধকার কারেন্ট চলে গেলে অনেকে দরজা, যে কোথায় দরজা আছে কোথায় সুইচ বোর্ড আছে ওটা নির্দেশ করার জন্য নিতে পারে। এগুলো পড়বে যে আপনার দশ টাকা করে। এস এস এর বাল্ব, এটা একদম সম্পূর্ণ ফ্রেশ আছে। আপনি যারা নিতে চায় তাদেরকে আমি ভিডিও করে, আমি আগেও বিক্রি করছি, ভিডিও করে করে আলাদা করে করে দরকার হলে দেখাবো। তার জন্য এটা সোজা নিচে থেকে ব্যালকনি থেকে বা সিঁড়ি থেকে, হ্যাঁ হ্যাঁ বাস্কেটের মতো সোজা তুলে ফেলতে পারবেন।
মানে বাস্কেটের মতো ইউজ করতে পারবে।
ওইরকম ওইরকম সাইজের একদম সম্পূর্ণ সাইজ দেওয়া আছে, আর অনেক ওজন নিতে পারবে যে আপনার দুশো টাকা করে, দুশো টাকা।
দুইশো টাকা করা যাবে না এরকম।
হ্যাঁ বা চাপাইয়ের মধ্যে একদম রং করার জন্য একদম বড় সাইজের এগুলো আমার থেকে আছে। এগুলো যদি নিতে চাই এগুলো পড়বে যে আপনার ষাট টাকা করে। এটা ষাট কেজি, এটা পড়বে যে আপনার বারোশো টাকা। এটা একটা আছে তোড়া ছাড়া, আর একটা হচ্ছে তোড়াওয়ালা, এটা নিতে পারে। এ দেখেন এগুলো হচ্ছে আপনার আয়ার ইয়া ইরানের আইআরআই লেখা আছে, এটা নতুন পড়ছে।
কোন দেশি ভাইয়া?
এ দেখেন আইআরআই দুশো টাকা করে পিস, এস এস এর অনেক ওজন নিতে পারে।
আচ্ছা,
পিপিআর হচ্ছে আপনার একশো টাকা প্রতি পিস, হ্যাঁ পিপি প্রতি পিস একশো টাকা, জং ধরবে না।
পিপি
এগুলো জাহাজের, এটা পড়বে যে আপনার পিস চারশো টাকা করে, চারশো টাকা পিস পড়বে যে আপনার তিনশো টাকা করে।
চারশো টাকা করে
প্লাম্বার এগুলো ইনটেক আছে জাহাজের, এটা পড়ছে, এগুলো প্রতি পিস পড়বে যে আপনার আশি টাকা করে।
পার পিস তিন
রশি এগুলো পড়বে যে কেজি চারশো টাকা। আর আমার এই বান্ডেল যেটা আছে এটাতে প্রায় আপনার তিনশো ফিট রশি আছে।
না বেলজিয়াম এটা।
বেলজিয়াম, হ্যাঁ বেলজিয়ামের, বেলজিয়ামের টেপ, প্লাস্টিক ব্লু বলছে এখানে।
ওগুলো আসলে চেনে ওরা জানে না আসলে এগুলো কি,
এগুলো যদি নিতে চাই প্রতি পিস পড়বে যে আপনার তিরিশ টাকা টাইপের, এগুলো পিস একশো টাকা, অনেক ওজন।
ময়লা টয়লা নেওয়ার জন্য
হ্যাঁ ময়লা টালার জন্য এগুলো পড়বে যে আপনার আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা।
কম এটা, এটা নিলে এটা পড়বে যে আপনার আড়াইশো টাকা, আর এটা পড়বে যে দুইশো টাকা। এবার এটা হচ্ছে বড়, হ্যাঁ হ্যাঁ ফোম সহ, ফোম সহ, ফোম সহ পড়বে যে আপনার আশি টাকা।
এগুলো সি ফোম সহ নাকি? ফোম সহ কত?
কিছু পুডিং আছে এগুলো আপনার, এগুলো হচ্ছে টিনের মধ্যে লাগাই। আর এটা সম্পূর্ণ কি ইয়ে আছে আপনার, এই দেখেন মানে গামটা আছে যে গাম ওয়্যার, এগুলো বলে ওয়্যার বলে, এগুলো অনেক হেভি, অনেক ভারী ওজন তুলতে পারে। এগুলো যদি নিতে চাই এগুলো প্রতি কেজি পড়বে যে আপনার একশো বিশ টাকা করে। এগুলো একদম ফ্রেশ, কোনো জং নাই, একদম সিল করা আছে। এগুলো পড়বে যে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা একটা। এগুলো আবার জাহাজের, কোনো লোকাল না।
এগুলো কয় কেজি?
এটা হচ্ছে আপনার একশো সত্তর কেজি। এই দেখেন এটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ভিতরে ইনটেক আর অনেক হেভি।
মানে জাহাজের একদম খুবই
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল জাহাজের। আর এখানে যেগুলো লোকাল বিক্রি করে সেগুলো হচ্ছে কাগজের, কিন্তু আমার এটা হচ্ছে কাপড়ের। এটা সহজে ছিঁড়বে না, এটা আপনি কাঁচি দিয়ে কেটে ইচ্ছা মতো ব্যবহার করার জন্য সিল করতে পারবে। এটা হচ্ছে আপনার তিরিশ টাকা করে পিস।
তিরিশ টাকা।
সবগুলো কেবলটাই দেড়শো টাকা, একদম সবগুলো কেবলটাই। এটা হচ্ছে মুভিং চাকা, এটা ওয়াশ করিনি আসলে, যেরকম পাইছি লক টক সহ সবকিছু আছে, লক করার জন্য একদম মুভিং চাকা। এটা পড়বে যে আপনার ছয়শো পঞ্চাশ টাকা একদম। এগুলো হচ্ছে প্রতি পিস পড়বে যে পাঁচ টাকা। এগুলো সাইজ আছে, যাদের যে সাইজ লাগে আমি ওই সাইজের ব্যবস্থা করে দিতে পারবো। পেরেকগুলো, পেরেকগুলো আপনি যদি দোকান থেকে নিতে যান একশো বিশ টাকা করে কেজি রাখে, আমরা ওইরকম না, আমরা পঁচাশি টাকা করে হলে সবগুলো দিয়ে দিব। পিসও নিতে পারবে পাঁচ টাকা করে, অথবা কেজিও নিতে পারবে। কেজি নিলে প্রতি কেজি পড়বে যে একশো টাকা করে। ইঞ্চি বলেন পাঁচ ইঞ্চি বলেন ঢাকনা, এগুলো নিতে চাইলে এই দুইটা পড়বে যে আপনার একটা দুশো টাকা করে ঢাকনাগুলো।
মানে
কার্বন রড এটা পড়বে যে প্রতি পিস বিশ টাকা করে। এগুলো যারা সিরিজ কাগজ, এটা একটা বড় আছে একটা ছোট আছে, বড়টা হচ্ছে আপনার তিনশো টাকা।
কার্বন
জিআই অরিজিনাল জিআই, এগুলো হচ্ছে মানে জং ধরবে না ওইরকম জিআই এর দুইটা কবজা আছে, এই কবজা দুটোটা পড়বে যে আপনার পাঁচশো টাকা। এটা যারা বেসিন আছে তারা চিনবে হয়তো, এটা পড়বে যে আপনার চারশো পঞ্চাশ টাকা, আপনার একশো তিরিশ টাকা ইঞ্চি।
এগুলো কিন্তু আপনি ইঞ্চি হিসেবে ইয়া করে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো যেহেতু ইঞ্চি, যে ওই যে এখানে ইঞ্চি থাকে
এটা অনেক বড়। মানে কম্পাস বলেন, স্কেল বলেন, এখানে যেগুলো আছে এগুলো প্রতি পিস আপনার তিরিশ টাকা করে। যাদের গাড়ি আছে গাড়ির সাথে সরাসরি সংযুক্ত করতে পারবে, মুভেবল, তেমন আপনার সিগন্যাল লাইট হিসেবেও হয়তো ব্যবহার করা যাবে এই লাইটটা। এটা দুশো টাকা আছে। এটা এগুলো জাহাজের, এখানে লোকাল কোনো কিছু নাই, hardware জিনিস তো এগুলো জাহাজের। এগুলো নিলে পড়বে যে আপনার একশো বিশ টাকা, আচ্ছা আপনার দুশো টাকা করে। গাছ কাটা ডিস্ক, হ্যাঁ গাছ কাটা। এই প্লাম্বারটা পড়বে যে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি মেসার্স সাকিব এন্টারপ্রাইজে। এখানে আমরা আজকে বেসিক্যালি হার্ডওয়্যারের বিভিন্ন জিনিসপত্র দেখাবো। এখানে সাথে আসলে অনেক মালামাল আছে, কিন্তু আমি আজকে হার্ডওয়্যারের মালামালই দেখাবো। ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণরূপে দেখার অনুরোধ রইল, কারণ এখানে আপনারা আপনাদের হয়তো কাঙ্ক্ষিত বিভিন্ন মালামাল পেয়ে যাবেন। তো এখানে আমি সরাসরি এখন দোকানের প্রোপাইটার বা যে থাকবে ওনার সাথে একটু কথা বলি। ফারদিন ভাই, ফারদিন ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছি। তো আজকে অডিয়েন্সের জন্য hardware কি কি মাল দেখাবেন?
আজকে hardware বলতে আমার অনেক কিছুই আছে, যারা যাদের দোকান আছে এখানে দোকানের কিছু মালামাল আছে, বাসা বাড়ির প্রয়োজনীয় hardware যে অনেক জিনিস লাগে, ধর গ্রাইন্ডিং মেশিন বলেন, আবার এখানে জাহাজের রশি আছে আপনার, তারপর তার আছে, কিছু টেপ আছে, তারপর গ্রাইন্ডিং মেশিনের ঢাকনা আছে, অনেক কিছুই আছে ধরতে গেলে, রং করার মেশিন।
জি, তাহলে সরাসরি আমরা আগে প্রোডাক্টে যাই, লোকেশনটা আমরা হয়তো ভিডিওর পরে দেখাবো।
হ্যাঁ, সোজা প্রোডাক্টে চলে আসি। হুম, হ্যাঁ ভিডিও কল।
ঠিক আছে, আপনি দেখান।
আমি প্রথমে শুরু করতেছি, এটা হচ্ছে জাপানিজ তার। এগুলো হচ্ছে জাপানের, দেখেন এগুলো এগুলো হচ্ছে আপনার ওয়্যার টাইপের, আর এগুলো অনেক হেভি, অনেক ওজন, হ্যাঁ ওয়্যার টাইপের।
জাপানিজ তার হোয়াইট টাইপের না,
এগুলো হচ্ছে জাপানিজ। আপনি আমি আপনাকে দেখাচ্ছি, আমরা প্যাকেট করে রাখছিলাম যে কাস্টমারকে দেখানোর জন্য, যাদের স্ক্রিন টাচ মোবাইল আছে তারা স্ক্যান করে দেখতে পারবেন। এটা হচ্ছে জাপানিজ কোম্পানি, আর এখানে লেখা আছে এই তারগুলো হচ্ছে চারশো মিটার। এই সবগুলো তার তারের একটা বান্ডিল চারশো মিটার, অনেক লম্বা, এগুলো অনেক ওজন, এবং কি তারগুলো অনেক ভালো, ইলাস্টিকও।
চারশো মিটার
এগুলো পড়বে যে আপনার বারোশো টাকা প্রতি, হ্যাঁ পার রোল বারোশো টাকা, অনেক হেভি, এবং এগুলো কোনো জং ধরবে না।
পার রোল,
যাদের মোবাইল আছে তারা স্ক্যান করে দেখতে পারেন যে তারগুলো কোন কোম্পানির, সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। আর অরিজিনাল জাপানি তার, সিল সহ আছে। তারপর হচ্ছে আপনার, তারপর এটা হচ্ছে গ্রাইন্ডিং মেশিনের সিরিজ, এটা যেটা মানে গ্রাইন্ডিং মেশিন লাগে একদম স্মুথ করার জন্য ব্যবহার করা হয় গ্রাইন্ডিং ইয়া গ্রাইন্ডিং মেশিনে। এগুলো হচ্ছে পিস আট টাকা করে। আমার কাছে অনেক পিস আছে, সবগুলো ইনটেক, পুরোনো কোনো পিস দিব না, সবগুলো নতুন।
আট টাকা,
আর তারপর একটা হচ্ছে আমার, এগুলো হচ্ছে গ্রাইন্ডিং মেশিনের ডিস্ক, এগুলো অনেক ভালো, এগুলো এখানে কোম্পানি দেওয়া আছে। এটা হচ্ছে ফোর্ড কোম্পানির, যে গাড়ির কোম্পানি আছে ওই ফোর্ড কোম্পানির এখানে লেখা আছে। এটা একদম সম্পূর্ণ, এগুলো সম্পূর্ণ ইনটেক, ব্যবহার হয় নাই, প্যাকেট সহ আছে। এগুলো নিলে পিস পড়বে যে আপনার বিশ টাকা করে, হ্যাঁ বিশ টাকা পার পিস, বিশ টাকা করে।
বিশ টাকা করে পার পিস।
তারপর আবার বেশি এটা পড়বে যে আপনার পঁচিশ টাকা করে। এগুলো বড় পিস, হ্যাঁ এগুলো এটা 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 যেটা বড় এগুলো হচ্ছে পঁচিশ টাকা করে, হ্যাঁ আর এগুলো সবগুলো বিশ টাকা করে।
এটা এটা পঁচিশ, বড়গুলা পঁচিশ আর এমনি ছোটগুলা বিশ টাকা করে না,
হ্যাঁ নেগোসিয়েশন করা যাবে, দরদাম কমানো বেশি কমানো বেশি করা যাবে, হ্যাঁ হ্যাঁ বেশি নিলে কমায় রাখবো।
মানে বাল্ক কোয়ান্টিটি নিলে তখন একটা নেগোসিয়েশন।
এটা হচ্ছে আপনার বাল্ব, এটা হচ্ছে এক ইঞ্চি, এটা হচ্ছে অরিজিনাল জাহাজের এসএস এর বাল্ব, এটা একদম সম্পূর্ণ ফ্রেশ আছে। আপনি যারা নিতে চায় তাদেরকে আমি ভিডিও করে, আমি আগেও বিক্রি করছি, ভিডিও করে করে আলাদা করে করে দরকার হলে দেখাবো, কোনো ইয়া নাই। এটা নিতে চাইলে এটা পড়বে যে আপনার চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা করে,
আর তারপর আপনার এটা হচ্ছে থ্রি ফোর বাল্ব, এটাও একদম ইনটেক, দেখেন এসএস এর, এটা এটা পড়বে যে আপনার, এটা অরিজিনাল জাহাজের, এটা পড়বে যে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
তারপর আপনার এটা আছে, এটা পড়বে যে আপনার দুশো সত্তর টাকা।
দুশো এটাতে কত?
থ্রি বাই এইট, হ্যাঁ এটাও এস এস এর, এটা আছে থ্রি বাই এইট লেখা আছে।
না থ্রি বাই এইট,
এটা যারা নিতে চায় তাদেরকে মেপে প্রয়োজনে দেখাবো, এগুলো আগে বিক্রি করছি। আর তারপর আপনার ছোটো ছোটো দুইটা বাল্ব আছে, এগুলো হচ্ছে আপনার মনে হয় এখানে দেওয়া আছে, তাও থ্রি বাই এইট করে দেওয়া আছে। এগুলো দুটোটা এস এস এর, এগুলো পড়বে একশো সত্তর টাকা করে, এগুলো জং ধরবেন, এগুলো একদম ইনটেক নতুন।
একশো সত্তর টাকা।
এরপর হচ্ছে আমার কিছু সিরিজ কাগজ আছে, এখানে সিরিজ কাগজ বিভিন্ন সাইজের আছে, two by half, two by one by half অথবা ওয়ান, এগুলো সবগুলো সিরিজ, আর সবগুলো অরিজিনাল জাহাজের। আর এখানে যেগুলো লোকাল বিক্রি করে সেগুলো হচ্ছে কাগজের, কিন্তু আমার এটা হচ্ছে কাপড়ের, এটা সহজে ছিঁড়বে না, এটা আপনি কাঁচি দিয়ে কেটে ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। যারা জাহাজের সিরিজ কাগজ ব্যবহার করে থাকে, হ্যাঁ যারা জাহাজের সিরিজ কাগজ ব্যবহার করে থাকে তারা অবশ্যই চিনবেন।
মানে বিভিন্ন সাইজ আর কি।
আর জাহাজের সিরিজ কাগজগুলো অনেক ভালো হয়। এখানে আমার অনেকগুলো আছে, ওগুলো প্রতি পিস পড়বে যে আপনার পঁয়ত্রিশ টাকা করে, কম বেশি বেশি নিলে কম বেশি করা যাবে।
পঁয়ত্রিশ টাকা পাওয়া যাবে না।
তারপর এগুলো হচ্ছে আপনার সিল, যাদের আপনার এগুলো হচ্ছে কন্টেনারের সিল, এই কন্টেনার বলেন আপনার বিভিন্ন সিল, কোন একটা মালামাল দিচ্ছেন ছোটোখাটো, হ্যাঁ ছোটোখাটো নতুন উদ্যোক্তা উদ্যোক্তারা অনেক সময় কি একটা গাড়িতে করে মাল দেয়, তো কিছু মাল গেলে ওরা কি গাড়িটাকে সেভ করার জন্য সিল করতে পারবে।
হ্যাঁ, বিভিন্ন কাজে ওরে
এটা হচ্ছে আপনার তিরিশ টাকা করে পিস, হ্যাঁ একটা সিল তিরিশ টাকা করে, এগুলো অনেক ভালো বাইরে।
তিরিশ টাকা করে সিলগুলো
তারপর আমার আজকে আজ কিছু আছে, সেগুলো হচ্ছে ওয়েল্ডিং রড। ওয়েল্ডিং রডগুলো আমার এটা হচ্ছে তুরস্কর, তারপর আমার এটা হচ্ছে আপনার ইউনিটর, ইউনিটরের মাল, আবার এটা হচ্ছে আপনার সুইডেনের, এই মালটা হচ্ছে আপনার সুইডেনের, এটা অনেক ভালো মাল, এখানে সবগুলো ফ্রেশ দেওয়া আছে। এ দেখেন, এগুলো যারা নিতে চায় তাদেরকে দেখাও, ভিডিও করে করে আপনি তাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে প্রতি পিস পড়বে যে পাঁচ টাকা। এগুলো সাইজ আছে, যাদের যে সাইজ লাগে আমি ওই সাইজের ব্যবস্থা করে দিতে পারবো। আর সবগুলো অরিজিনাল জাহাজের, বাইরের না, এগুলো সবগুলো প্যাকেট আছে।
পাঁচ পাঁচ টাকা পিস।
হ্যাঁ না এগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে পিস পাঁচ টাকা, তারপর পিসও নিতে পারবে পাঁচ টাকা করে, অথবা কেজিও নিতে পারবে, কেজি নিলে প্রতি কেজি পড়বে যে একশো টাকা করে।
হ্যাঁ, একশো টাকা
আর তারপরে হচ্ছে কার্বন, কার্বন রড, এটা পড়বে যে প্রতি পিস বিশ টাকা করে। এগুলো যারা, হ্যাঁ এগুলো যারা ওয়েল্ডিং করে তারা অবশ্যই চিনবেন কার্বন রডগুলো কী জিনিস, এগুলো বাইরের জাহাজের, প্রতি পিস পড়বে যে আপনার বিশ টাকা করে।
কার্বন বিশ টাকা
তারপর আমার কাছে এখানে দুইটা সিরিজ এরিয়া আছে, সিরিজ কাগজ আছে, এগুলো একরকম, এগুলো হচ্ছে চিকন সিরিজ কাগজ, এটা একটা বড় আছে একটা ছোট আছে। বড়টা হচ্ছে আপনার তিনশো টাকা, বড়টা এটা অনেক বড়, অনেকদিন চলে যাবে জাহাজের।
তিরিশ টাকা, আড়াইশো টাকা ছোটটা সিরিজ।
আর এটা হচ্ছে আপনার আড়াইশো টাকা ছোটটা, হ্যাঁ ছোটটা কম বেশি করা যাবে, দরদাম করা যাবে। তারপর আমার আজকে দুইটা যাদের হেভি মানে অনেক ভারী দরজা প্রয়োজন, গেটের বলেন, মেইন দরজা বলেন, ফ্যাক্টরির দরজা বলেন, অনেক সময় দরজা লাগে, গ্যারেজের দরজা বলেন, অনেক বড় দরজার জন্য আমার জিআই, অরিজিনাল জিআই, এগুলো হচ্ছে মানে জং ধরবে না ওইরকম জিআই এর দুইটা কবজা আছে, এই কবজা দুটোটা পড়বে আপনার পাঁচশো টাকা। এই কবজা দুইটা অনেক ওজন, অনেক হেভি, আর এগুলো জং ধরবে না, লোহা না, জিআই বলে।
জি,
যারা জাহাজে জিনিস কিনেন তারা চিনবেন। তারপর আমার কাছে কিছু তার আছে আপনার, তারগুলো অনেক ওজন, ওগুলো আমরা ইনটেক আছে, তাও আমরা একটা ভিডিও প্যাকেট খুলে প্যাকেট খুলে দেখাচ্ছি কাস্টমারকে। আমরা প্যাকেট করে রাখছিলাম, এই দেখেন তারগুলো, এই তারগুলো দেখেন,
পুরো একটা রোল না?
হ্যাঁ সম্পূর্ণ একটা রোল তারের, এটা একদম ইনটেক, সবগুলো আমার আমার কাছে সবগুলো মাল নতুন আসছে ইনটেক তার। যারা যাদের থেকে তার প্রয়োজন তারা তারগুলো নিতে পারেন। আমি এখন খুলতেছি যে যাতে কাস্টমারকে দেখানোর জন্য যে আমরা কি প্যাকেটটা খুলি নি, অনেক কাস্টমার আসলে নিতে চায় না পুরোনো জিনিস। এ দেখেন এই সাইজের তারগুলো, এ দেখেন তার, এগুলো একদম ফ্রেশ, কোনো জং নাই, একদম সিল করা আছে।
হুম,
এগুলো পড়বে যে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা একটা, এক রোল আঠারোশো পঞ্চাশ টাকা, অনেক ওজন, প্রায় ষোলো কেজি ওজন, পনেরো কেজি নয়শো, এই ষোলো কেজির কাছাকাছি ওজন, এক রোল একদম ইনটেক পড়বে যে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
মানে এক রোল ষোলো কেজি আঠারোশো পঞ্চাশ,
তারপর তারপর আজকে আরেকটা জিনিস আনছি, এটা হচ্ছে আপনার বেসিনের, এটাও জাহাজের, এটা এটা জাহাজে একদম ইনটেক করছে। দেখেন বেসিনের, এটা যারা বেসিন আছে তারা চিনবে হয়তো। এটা পড়বে যে আপনার চারশো পঞ্চাশ টাকা। এটা লম্বা ছোট বড় করা যাবে বেসিনের জিনিস, এটা যেরকম ইনটেক আছে। তারপর আমার কাছে কিছু চাকা আছে, দেখেন এটা হচ্ছে মুভিং চাকা, এটা ওয়াশ করে নি আসলে, যেরকম পাইছি লক টক সহ সবকিছু আছে, লক করার জন্য একদম মুভিং চাকা। এটা পড়বে যে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, একদম ফ্রেশ, মানে ছয়শো পঞ্চাশ টাকা পড়বে। এটা একটু ওয়াশ করতে হবে, ওয়াশ করলে নতুন হয়ে যাবে। এটা পড়বে যে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, এটাও লক আছে, এটাও সম্পূর্ণ লক। এই দেখেন এখন লক হয়ে গেছে, ঘুরতেছে না।
মুভিং
হ্যাঁ মুভিং, মুভিং দুটোটা মুভিং। আর ছোটোগুলো হচ্ছে, এগুলো পড়বে যে আপনার দুশো দেড়শো টাকা করে, এই দুটোটা, হ্যাঁ দেড়শো টাকা করে পিস।
দেড়শো টাকা করে।
তারপর এখানে কি ট্যাপ কতগুলো আছে, ডাইনামো লেখা আছে, এগুলো আসলে চিনি না, যাদের প্রয়োজন হবে।
তো কোন দেশি? বেলজিয়াম না?
বেলজিয়াম মনে হয়, হ্যাঁ বেলজিয়ামের, বেলজিয়ামের টেপ, প্লাস্টিক ব্লু বলছে এখানে।
বেলজিয়ামের। ওগুলো আসলে চেনে ওরা জানে না আসলে এগুলো কি।
এগুলো যদি নিতে চাই প্রতি পিস পড়বে যে আপনার তিরিশ, হ্যাঁ স্ট্যান্ডার্ড লেভেল প্রতি পিস পড়বে যে আপনার পঁচিশ টাকা করে।
স্ট্যান্ডার্ড লেভেল পঁচিশ টাকা না
হ্যাঁ তারপর এখানে কিছু স্কেল আছে, এই স্কেলগুলো মানে কম্পাস বলেন স্কেল বলেন, এখানে যা যেগুলো আছে এগুলো প্রতি পিস আপনার তিরিশ টাকা করে। কিছু তার আছে এখানে, এটা হচ্ছে তার বলতে মানে এখানে ওয়্যার, এগুলো বলে ওয়্যার বলে, এগুলো অনেক হেভি, অনেক ভারী ওজন তুলতে পারে। এগুলো যদি নিতে চাই এগুলো প্রতি কেজি পড়বে যে আপনার একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা।
আর এখানে গ্রাইন্ডিং মেশিনের ঢাকনা আছে, আমার থেকে বড় ঢাকনা আছে, এ দেখেন বড় ঢাকনা, এগুলো সাত ইঞ্চি বলেন পাঁচ ইঞ্চি বলেন ঢাকনা, এগুলো নিতে চাইলে এই দুইটা পড়বে যে আপনার একটা দুশো টাকা করে ঢাকনাগুলো, হ্যাঁ পার পিস দুশো, পার পিস পার পিস দুশো টাকা করে, দুশো টাকা।
মানে পার দুইটা একসাথে নাকি পার পিস দুইশো টাকা,
আর ছোটো যেগুলো আছে এখানে ছোট অনেকগুলো আছে আমার থেকে, এই ছোটোগুলো যদি নিচে নিতে চাই সাইজ বলে, আমাকে যদি সাইজ বলে আমি সাইজ করে করে দিতে পারবো, মানে ওই সাইজের একশো বিশ টাকা করে, হুম প্রতি পিস একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে,
তারপর একটা লাইট আছে, এটা আসলে মানে এই এলইডি লাইট, তার আছে, এটা পড়বে যে আপনার দুশো টাকা এই লাইটটা।
দুইশো টাকা।
এটা যাদের গাড়ি আছে গাড়ির সাথে সরাসরি সংযুক্ত করতে পারবে, মুভেবল, তার মানে আপনার সিঙ্গেল লাইট হিসেবে হয়তো ব্যবহার করা যাবে এই লাইটটা, এটা দুশো টাকা। জানো। তারপর আমার কাছে এখানে কিছু পুডিং আছে, এগুলো আপনার এগুলো হচ্ছে টিনের মধ্যে লাগাই। আর এটা সম্পূর্ণ কি ইয়ে আছে আপনার, এই দেখেন মানে গামটা আছে, যে গামটা এখনো ভালো আছে, ওইটা আমি দেখাবো, দেখাচ্ছি। যদি কারো মনে সন্দেহ থাকে ভিডিও করে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো যে এই পুডিংটা ভালো আছে। এই পুডিংটা যদি নিতে চাই সাতশো পঞ্চাশ টাকা করে পড়বে। আর এটার ব্যাস হচ্ছে আপনার আট ইঞ্চি,
সাতশো পঞ্চাশ টাকা কি ফুল নাকি মানে একটা রোল সাতশো পঞ্চাশ?
সম্পূর্ণ সম্পূর্ণ একটা, হ্যাঁ একটা রোল অনেক হেভি, এগুলো এগুলো প্রায় দশ কেজি মতো আছে মনে হয়, এগুলো তাও মেপে দেখতে হবে। এগুলো সাতশো পঞ্চাশ টাকা একটা। তারপর আপনার কাপ ব্রাশ আছে, দানা, ছোট দানা বলে এগুলোকে, এগুলো আপনার ইনটেক আছে একদম প্যাকেট সহ,
না কাপ ব্রাশের বিভিন্ন সাইজ থাকে, সাইজগুলা
হ্যাঁ সাইজ থাকে। এটা হচ্ছে আপনার ছোট সাইজ, এটা ছোট দানা, এই তো এ দেখেন এটা, হ্যাঁ এটা চার ইঞ্চি, হ্যাঁ এটা দেখেন একদম ফ্রেশ আছে।
চার ইঞ্চি না এটা
এটা এগুলো জাহাজের, এখানে লোকাল কোনো কিছু নাই, hardware জিনিস তো, এগুলো জাহাজের। এগুলো নিলে পড়বে যে আপনার একশো বিশ টাকা পিস। হ্যাঁ একটা পিস।
একশো বিশ টাকা পিস, হ্যাঁ
আর আরেকটা বড় আছে, এটা হচ্ছে বড় দানা। এগুলো মাত্র, এগুলো আমার থেকে তেমন নাই, এটাও নতুন একদম ইনটেক, এগুলো কম পড়ছে। এটা যদি নিতে চাই, এগুলো হচ্ছে বড় দানা, এটা যদি নিতে চাই এটা পড়বে যে আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ এটা পড়বে যে আপনার একশো তিরিশ টাকা ইঞ্চি।
এগুলো কিন্তু আপনি ইঞ্চি হিসেবে ইয়া করে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এগুলো যেহেতু ইঞ্চি, যে ওই যে এখানে ইঞ্চি থাকে,
এটা অনেক বড় দেওয়া আছে, প্যাকেটে লেখা আছে
এখানে ইঞ্চি থাকে, আসলে ইঞ্চি অনুযায়ী আসলে কাস্টমারকে প্রোভাইড করতে হবে। কাস্টমার যদি আপনাদেরকে ইঞ্চি বলে ওই অনুযায়ী, হ্যাঁ চার ইঞ্চি, হ্যাঁ এরকম ঠিক আছে।
চার ইঞ্চি, তো চার ইঞ্চি লেখা আছে, এই চার ইঞ্চি, চার ইঞ্চি লেখা আছে। তারপর এরপর হচ্ছে আপনার ছোট, এগুলো হচ্ছে দেখা না এগুলো হচ্ছে ছোট আপনার রঙের, রং করা হয়, এগুলো সাইজের পাইছি।
মানে চিপা চাপা ইয়া করার জন্য এরকম
হ্যাঁ চিপা চাপার মধ্যে একদম রং করার জন্য একদম বড় বড় সাইজের, এগুলো আমার থেকে আছে। এগুলো যদি নিতে চাই এগুলো পড়বে যে আপনার ষাট টাকা করে প্রতি পিস।
ষাট টাকা করে পার পিস।
হ্যাঁ প্রতি পিস, পার পিস ষাট টাকা করে। আর আমার বড় আছে, এই তো বড়, এগুলো আমরা কাস্টমারকে দেখানোর জন্য একটা খুলে রাখছি, এই দেখেন বড়।
এগুলো সি ফোম সহ নাকি?
হ্যাঁ হ্যাঁ ফোম সহ, ফোম সহ, ফোম সহ পড়বে যে আপনার আশি টাকা পিস।
ফোম সহ কত? আশি টাকা।
হ্যাঁ এগুলো নতুন, এটা হচ্ছে পুরানো দিছি, এটা একদম প্যাকেট করা আছে ফোম সহ, এগুলো পড়বে যে আপনার পিস আশি টাকা আমার থেকে আছে।
আর যারা ফোম ছাড়া এগুলো নিতে চায়
ফোম ছাড়া নিলে সেটা পঁয়ষট্টি টাকা ষাট টাকা করে দিলেও হবে। হ্যাঁ ফোম ছাড়া নিলে ষাট টাকা করে দিলেও হবে।
এরকম না,
এরপর হচ্ছে আপনার ম্যাটাডোরের ব্রাশ, গ্যাপ ব্রাশ, এগুলো হচ্ছে আবার মার্কেটের ম্যাটাডোর আমার পড়ছিল মালের সাথে, নব্বই টাকা পিস লেখা আছে তো, মানে এমআরপি দেওয়া আছে, তো ষাট টাকা দিলে হবে এটা। আর এই ব্রাশটা হচ্ছে, এই ব্রাশটাও জাহাজের, এটাও জাহাজের, এটা নিতে চাইলে এটা দেড়শো টাকা লাগবে।
দেড়শো টাকা,
হ্যাঁ দেড়শো টাকা। তারপর আমার কিছু কেবলটাই আছে এখানে যা আছে আর কি, সবগুলো কেবলটাই দেড়শো টাকা, একদম সবগুলো কেবলটাই, একটাও না। হ্যাঁ। তারপর আমার পাইপ আছে, এই দেখেন পাইপগুলো, এই পাইপ হচ্ছে এটা মানে একটা সাইজের, যারা নিতে চায় তাদেরকে সাইজ এগোতে পারবো। এটা এটা নিলে এটা পড়বে যে আপনার আড়াইশো টাকা, আর এটা পড়বে যে দুইশো টাকা। এই পাইপ এটা হচ্ছে আপনার মাপার, মানে মাপার পাইপ।
দুশো টাকা।
তারপর দুইটা সাবাল আছে, লোহার অনেক হেভি, অনেক ওজন, হ্যাঁ ময়লা টালার জন্য, এগুলো পড়বে যে আপনার আড়াইশো টাকা করে, কম বেশি করা যাবে।
ময়লা টয়লা নেওয়ার জন্য আড়াইশো টাকা
তারপর আমার কাছে কিছু পেরেক আছে, পেরেক আমরা এগুলো এগুলো জাহাজের পেরেক আমরা পাইছি, মানে জাহাজের মালের সাথে আসছে মিক্স করা, দুই ইঞ্চি এবং আড়াই ইঞ্চি ফ্রেশ আছে পেরেকগুলো। পেরেকগুলো এই পেরেকগুলো আপনি যদি দোকান থেকে নিতে যান একশো বিশ টাকা করে কেজি রাখে, আমরা ওইরকম না, আমরা পঁচাশি টাকা করে হলে সবগুলো দিয়ে দিব। যারা দোকানে বিক্রি করে, হ্যাঁ কেজি পঁচাশি টাকা, যারা দোকানে বিক্রি করে তারাও নিতে পারবে পেরেকগুলো।
কেজি, পঁচাশি টাকা। চাইলে পাইকারি আপনার থেকে নিতে পারবে না, যা আছে।
হ্যাঁ পাইকারি পঁচাশি টাকা, পঁচাশি টাকা করে নিলে সে একশো বিশ টাকা করে কেজি বিক্রি করতে পারবে। তারপর এখানে দুইটা লাঠি আছে, দেখেন এ টাইপের, ওগুলো পিস একশো টাকা।
লাঠি না গুলো মনে হয় ইয়া কি, হ্যাঁ বুঝছি।
তো ময়লা ময়লা টয়লা পরিষ্কার করার জন্য, হালকা এর জন্য গাছের, এগুলো একশো টাকা পিস।
তো কত? একশো টাকা পিস না?
তারপর হচ্ছে পিপিআর আছে, পিপিআর হচ্ছে আপনার একশো টাকা প্রতি পিস।
পিপি পিপি প্রতি পিস একশো না?
হ্যাঁ পিপি প্রতি পিস একশো টাকা, পিপি প্রতি ইনটেক নতুন জাহাজের।
তা আমাদের কিছু টেপ রাখা জিনিস, এ দেখেন টেপের, মানে দোকানে যাদের দোকান আছে তারা ব্যবহার করার জন্য নিতে পারে। এ দেখেন এগুলো হচ্ছে আপনার আয়ার ইয়া ইরানের আইআরআই লেখা আছে, নতুন পড়ছে।
কোন দেশি ভাইয়া?
এ দেখেন I R I, Islamic Republic of Iran, ইরানের।
আচ্ছা ইরান, ইরানের এগুলো অনেক ভালো হেভি একটা ইয়া না ট্যাপের,
হ্যাঁ, এগুলো হেভি, অনেক ওজন, এগুলো এগুলো পড়বে সাড়ে তিনশো টাকা করে, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা,
আর আমাদের কিছু এখানে টেপ আছে, এ দেখেন এগুলো হচ্ছে কাগজের টেপ, এগুলো ইনটেক আছে জাহাজের, এই টেপ পড়ছে। এগুলো প্রতি পিস পড়বে যে আপনার আশি টাকা করে, কাগজের টেপ।
আশি টাকা পার পিস না কাগজের।
হ্যাঁ, কস্ট টেপ না, কাগজের টেপ। আর এখানে কিছু স্টিকার আছে আমার, এগুলো রাতে জ্বলে, মানে অন্ধকার কারেন্ট চলে গেলে অনেকে দরজা, যে কোথায় দরজা আছে কোথায় সুইচ বোর্ড আছে ওটা নির্দেশ করার জন্য নিতে পারে। এগুলো পড়বে যে আপনার দশ টাকা করে।
এগুলো আসলে বেসিক্যালি জাহাজ বা এই ধরনের হয়।
জাহাজের, জাহাজের মানে আপনার সেফটি দেওয়া আছে, এ দেখেন স্কেপ সেফটি দেওয়া আছে বড়। আর এগুলো হচ্ছে জাহাজের রশি, যারা জাহাজের, অনেকে এগুলো গরুর গরুর জন্য নিয়ে থাকে, যাদের গরু আছে ফার্মের জন্য নিয়ে থাকে। এই রশিগুলো একটা সুবিধা হচ্ছে, এই রশিগুলো সহজে গিট নেয় না, মানে গরুর সময় অনেক গিট খুল গিট নেয় কিন্তু সহজে খোলা যায়, এমনকি অনেক শক্ত, এগুলো পৌঁছবে না, মানে ভালো রশি। এগুলো পড়বে যে কেজি চারশো টাকা। আর আমার এই বান্ডেল যেটা আছে এটাতে প্রায় আপনার তিনশো ফিট রশি আছে, তিনশো ফিট তিনশো ফিট রশি আছে, এটা একদম ইনটেক নতুন ফ্রেশ।
তিনশো
এগুলো তিন তিন বান্ডেল আছে আমার, হ্যাঁ চারশো টাকা।
চারশো টাকা পার রোল, পার রোল লাগে কেজি, কেজি চারশো।
আর এটা হচ্ছে কেজি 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 চারশো, হ্যাঁ কেজি চারশো। আর এটা হচ্ছে প্লাম প্লাম্বার, এটা আমরা বাচ্চারা যারা এমনি ছোটখাটো জিনিস আছে ফুটবল ফোলানোর জন্য, খেলা করা খেলার অথবা বাচ্চাদের জন্য কিছু খেলনা জিনিস যেগুলো ফোলাতে হয় বাতাস দিয়ে, অথবা কোনো কিছু খাবার ঠান্ডা করার জন্য, তাহলে এগুলো হচ্ছে হ্যাঁ হ্যাঁ বেলুন ফোলানোর জন্য, এগুলো হচ্ছে আপনার প্রতি পিস পার পিস পড়বে যে আপনার তিনশো টাকা করে প্লাম্বার।
বেলুন টেলুন ফোন পার পিস তিনশো,
এগুলো কমায় রাখা যাবে, আচ্ছা যান আড়াইশো টাকা করে দিলাম, প্রতি পিস আড়াইশো টাকা করে রাখা যাবে।
আড়াইশো টাকা,
আর এটা হচ্ছে রশি, তাও সেম, এগুলো রশি জাহাজের, এই দেখেন বান্ডেল আছে রশি। এগুলো আপনার পিস, এগুলো পিস পড়বে যে আপনার দুশো টাকা করে, দুশো টাকা, হ্যাঁ দুশো টাকা পিস।
দুইশো টাকা,
এগুলো এগুলো রশি, এগুলো আপনার এই আমি ইয়া সহ রাখছি, এই মুখটা সহ রাখছি। এটা হচ্ছে আপনার এক ধরতে গেলে একটা থলে ব্যাগের মতো। এটা যারা নিচ থেকে অনেকের বাসা আপনার তিনতলা চারতলায় থাকে, তো দেখা গেল আপনার কোনো জিনিস তুলতে কষ্ট হয়, তাহলে কোনো জিনিস তোলার জন্য এটা সোজা নিচে থেকে ব্যালকনি থেকে বা সিঁড়ি থেকে, হ্যাঁ হ্যাঁ বাস্কেটের মতো সোজা তুলে ফেলতে পারবেন।
মানে বাস্কেটের মতো ইউজ করতে পারবে।
ওইরকম ওইরকম সাইজের একদম সম্পূর্ণ সাইজ দেওয়া আছে, আর অনেক ওজন নিতে পারে। এগুলো নিলে পড়বে যে তিনশো টাকা, অনেকগুলো, হ্যাঁ তিনশো টাকা পার পিস, তিনশো টাকা।
তিনশো টাকা পার পিস,
ঠিক আছে। তারপর আচ্ছা, তারপর আমার চেইন আছে দুইটা, এগুলো আপনার যাদের বাইক আছে বা ঘরের দরজা, তারপর গেট লক করার জন্য, এগুলো হচ্ছে এসএস এর, এগুলো জং ধরবে না, হ্যাঁ অনেক হেভি, এগুলো অনেক ওজন, আর এগুলো জং ধরবে না, এগুলো জাহাজের।
খুবই হেভি না এগুলো?
এটা পড়বে যে আপনার পিস চারশো টাকা করে, চারশো টাকা আপনার দুশো টাকা করে।
চারশো টাকা করে,
গাছ কাটার ডিস্ক, হ্যাঁ গাছ কাটার গ্রাইন্ডিং মেশিন, গাছ কাটার ডিস্ক। আর এখানে প্লাম্বার আছে, এই প্লাম্বার গুলো আপনার মেলার মধ্যে যাদের অনেক বেলুন আছে বা ফোলানোর জন্য, তাহলে এই প্লাম্বার গুলো অনেক হেভি আর অনেক বাতাস দেয়। এই বাতাসটা, এই প্লাম্বারটা পড়বে যে চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ পিস।
চারশো পঞ্চাশ টাকা।
তারপর আপনার কিছু এখানে স্যাঙ্গেল আছে, এগুলো জাহাজের এস এস এর স্যাঙ্গেল, এই দেখেন এস এস এর স্যাঙ্গেল, এগুলো একদম ফ্রেশ আছে। এগুলো নিতে চাইলে আপনার দুশো টাকা করে পিস, এস এস এর অনেক ওজন নিতে পারে।
তো এগুলো ওয়েট ক্যারি করবে আর কি না?
হ্যাঁ অনেক ওয়েট ক্যারি করবে। হ্যাঁ সিঙ্গেল।
ঠিক আছে।
এগুলো হচ্ছে জাহাজের ড্রাম, কোনো লোকাল না। লোকাল ড্রামগুলো আলাদাভাবে চেনা যায়। আর জাহাজের ড্রামের একটা সুবিধা হচ্ছে এগুলো ইলাস্টিক টাইপের, অনেক হেভি ওজন, ভারী অনেক কিছু নিয়ে যাওয়া হয়, আসা যাওয়া মানে পরিবহন করা হয়, ওই জন্য এই ড্রামগুলো ইলাস্টিক টাইপ হয় আর অনেক হেভি ওজন হয়। এটা হচ্ছে তিরিশ কেজি। আর এগুলো একটা সুবিধা হচ্ছে এগুলো সহজে ইঁদুরে কাটতে পারে না। এগুলো তিরিশ কেজি, এটার ওজন পড়বে যে আপনার সাতশো টাকা, তিরিশ কেজি।
এটাকে মানে এটা পিস, এটা কয় কেজি?
হ্যাঁ পিস, হ্যাঁ পিস সাতশো। এটা তিরিশ কেজি ওজনের, তিরিশ কেজি।
তিরিশ কেজি না?
আর এটা হচ্ছে পঞ্চাশ কেজি, এটাকে বলে যে বয়াম। ড্রামের মধ্যে এটা ডিজাইনটা হচ্ছে এটা মানে তোড়া আছে, এটা বয়াম, এটা সহজে পরিবহন করা যায়। এটা পড়বে যে আপনার এক হাজার টাকা কেজি, এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা, এক হাজার টাকা পিস।
হ্যাঁ piece piece yeah sorry KG piece. তো এটা হচ্ছে আপনার ষাট কেজি, এটা হচ্ছে ষাট কেজি, এটা পড়বে যে আপনার বারোশো টাকা। এটা একটা আছে তোড়া ছাড়া, আর একটা হচ্ছে তোড়াওয়ালা। এ দেখেন দোনোটা সেম রেট, দোনোটা সেম রেট, বারোশো টাকা, দোনোটা সেম, দোনোটা বারোশো টাকা।
দুটোটা সেম রেট, দুটোটা বারোশো টাকা,
তারপর আরেকটা হচ্ছে আপনার, এটাও সেম একই, এটা হচ্ছে আপনার পঞ্চাশ কেজি তোড়া ছাড়া, এটা পড়বে যে আপনার এক হাজার টাকা। এটা পড়বে যে আপনার এক হাজার টাকা তোড়া ছাড়া। আর এটার মধ্যে আবার তোড়াওয়ালা আছে, তোড়াওয়ালা আছে, এটা পড়বে যে আপনার এগারোশো টাকা, যেটার মধ্যে তোড়া মানে আপনি সহজে পরিবহন করতে পারবেন তোড়াওয়ালা। আর তারপর এটা হচ্ছে আপনার একশো বিশ কেজি,
একশো বিশ কেজি না?
এটা হচ্ছে একশো বিশ কেজি। এই দেখেন এটা, এটা পড়বে যে আপনার পনেরোশো টাকা, একশো বিশ কেজি, হ্যাঁ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর এটা পড়বে যে আপনার সোজা, এটা এগুলো আবার জাহাজের, কোনো লোকাল না।
এগুলো কয় কেজি?
এটা হচ্ছে আপনার একশো সত্তর কেজি। এই দেখেন এটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ভিতরে ইনটেক আর অনেক হেভি, হ্যাঁ হ্যাঁ মজবুত একদম ইলাস্টিক।
মানে জাহাজের একদম খুবই মজবুত আছে,
যারা জাহাজে নিছেন, অনেকের ঘরে দেখা যায় আপনার বিশ তিরিশ বছর হয়ে গেছে আগে নিছে, যে এখনো ড্রামটা কিছু হয়নি। এখানে নর্মাল ড্রাম যেগুলো, এগুলো হচ্ছে হার্ড প্লাস্টিকের, এগুলো ভেঙে যায়। এটা হচ্ছে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আর একটা কোনো একটা জিনিস পাইছি ড্রামের মধ্যে, এটা হচ্ছে আপনার জাপানের ড্রাম, এটা আপনার লোহার।
আসলে খুবই সুন্দর,
দেখেন এটা জিনিসটা অনেক সুন্দর আর একদম নতুন, নতুন পাইছি।
একটু খুলে দেখান। এটা
এটা হচ্ছে আপনার দুইশো কেজি। এটার মধ্যে দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে আপনার হ্যাঁ তোড়া, দেখেন এটা সম্পূর্ণ এরকম খোলা যাবে, একদম ফ্রেশ নতুন পড়ছে, এটা একদম নতুন পড়ছে।
দুইশো কেজি না? খুবই সুন্দর তো আসলে, মানে তোড়াটা। এটা আবার জাপান মেড না?
এটা আপনার দুইশো লিটার পানি, হ্যাঁ হ্যাঁ মেড জাপান, দুইশো লিটার আপনার পানি আছে, দুইশো লিটার পানি হবে। আর এটা নিচেও খোলা যাবে, আবার উপরে সম্পূর্ণ ঢাকনাটাও কি খোলা যাবে, হ্যাঁ সম্পূর্ণ ঢাকনাটাও খোলা যাবে, এখানে ইয়া দেওয়া আছে, হ্যাঁ খোলা যাবে সম্পূর্ণ ঢাকনাটা।
খোলা যাবে না? আহ খুবই ইউনিক তো, খোলা যাবে, হ্যাঁ খোলা যাবে। এই যে এটা প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে যে আপনার দুই হাজার পাঁচশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
কত? দুই হাজার পাঁচশো।
এটা টিনের না, এটা ধরতে গেলে প্লেটের মতো, হ্যাঁ দুই হাজার পাঁচশো টাকা, অনেক মজবুত আর অনেক অনেক ওজন, এটা অনেক ওজন, হ্যাঁ অনেক নতুন পড়ছে এগুলো, মানে সহজে নতুন পড়ে না।
প্লেটের মতো না, খুবই মজবুত আর খুবই ফ্লেক্সিবল, খুবই ইউনিক। আসলে এগুলো আমাদের চোখে সহজে দেখি নাই আমরা, খুবই এটা।
হ্যাঁ এটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা।
তো ভাই আপনাদের লোকেশনটা একটু বলেন।
লোকেশন লোকেশন হচ্ছে আমাদের লোকেশন, এই দোকানের নাম হচ্ছে, আমরা নতুন দোকান দিছি এম এস সাকিব এন্টারপ্রাইজ। সেটা হচ্ছে আমার এই চেয়ারম্যান ঘাটার মধ্যে কেএসআরএম বলে, কেএসআরএম একটা এই ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির অপোজিটে পশ্চিম পাশে, জাহানারা মেরিনের পশ্চিম পাশে আমাদের দোকানটা পাওয়া যাবে। যারা দোকানে এসে নিয়ে যেতে চায় তারাও দোকান আসতেও পারে। আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করলে আমরা দোকানের লোকেশনটা বলে দিতে পারবো।
আচ্ছা, দোকানে আসলে কি আপনারা কি ছাড় দিবেন মানে অডিয়েন্সকে যদি বলে যে এখান থেকে দেখে আসছে বা এরকম?
হ্যাঁ ছাড় দিব অবশ্যই, দোকানে যদি এসে সরাসরি নিতে চাই, হ্যাঁ এখান থেকে দেখে আসলে আমরা ছাড় দিব, যেহেতু ভিডিও নতুন নতুন দোকান করছি, নতুন দোকান করছি, আমরা গ্রাহককে কি হতাশা করবো না, একটা হিসাব করে সিস্টেম করে সব মাল দিয়ে দিব। আমরা তো বিক্রির জন্যই আছি।
ঠিক আছে, তো তাহলে ধন্যবাদ ফারদিন ভাই, আজকে এই পর্যন্ত, অন্য এক ভিডিওতে আবারও দেখা হবে।
ঠিক আছে, ঠিক আছে।
আজকে আমি
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ না না দিদি দিদি দিদি, আচ্ছা সিঙ্গেল
আপনারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন, কারণ এখানে আপনাদের অনেক মালামাল দেখিয়েছি, এগুলো আপনাদের হয়তো প্রয়োজনীয় জিনিস আপনাদের থাকতেই পারে।
আনকমন জিনিস। আচ্ছা আরো।
তো আজকে এই পর্যন্ত, এই ভিডিওটি অবশ্যই দেখবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।